কি ভাবছেন, মাছ মাংস দিয়ে ভাত খাচ্ছি? মোটেই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এই রেসিপিটা এভাবে করলে মাছ মাংসের থেকেও অনেক বেশি প্রোটিন পাওয়া যায়। তার জন্য আজকে এখানে আমি এক মুঠো পালং শাক খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ছোট ছোট করে কেটে নেব, যতটুকু সম্ভব করে নেওয়া যায়। তারপরে এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চুলায় একটা প্যানে বেশ খানিকটা পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আর দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর খুব ভালোভাবে পানিটা গরম করে এর মধ্যে দিয়ে দেব সয়াবড়ি। এখন এটা দিয়ে 2 মিনিট মতো খুব ভালোভাবে আমি এটা ফুটিয়ে নিয়ে তারপর একটা স্ট্রেনারে দিয়ে কল ছেড়ে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে চেপে পানি ঝরিয়ে এটা তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন জিরা বাটা। তার সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া আর দিয়ে দেবো একটা ডিম ভেঙে। তারপর এই সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। আপনি চাইলে কিন্তু চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, চাইলে আটা অথবা ময়দাও দিয়ে দিতে পারেন। এখন এটা খুব ভালোভাবে মেখে নিব। এমনভাবে মাখাতে হবে যেন সয়াবিনের গায়ে গায়ে মশলাটা লেগে থাকে। তারপর প্যানে দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে এই যে সয়াবিনগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। আমি কিন্তু একটা একটা করে দিয়ে দিচ্ছি, এতে করে একটার সাথে একটা লেগে যাবে না। আর এই সয়াবিনটা আমি মোট 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়াম রেখে। আর এভাবে যদি সয়াবিনটা ভেজে নেওয়া হয় তাহলে আমার বাড়ির সবাই তো অর্ধেকটাই এমনিতেই খেয়ে ফেলে। আর এটা কিন্তু এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মধ্যে সন্ধ্যার সময় কিন্তু নাস্তা হিসাবেও চালিয়ে দিই, সবাই অনেক পছন্দ করে খায়। এবার এটা তেল ঝরিয়ে তুলে নেব। আর বাকি যে তেল আছে এই তেলের মধ্যে একটা শুকনো মরিচ ভেঙে আর আধা চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে 10 সেকেন্ড ফোড়ন তুলে নেব। এখন এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দেবো 3-4 কোয়া রসুন কুচি। তারপর বেশ ভালোভাবে এটা ভেজে নেব। পুরোপুরি লাল করব না, তবে নরম হয়ে আসা পর্যন্ত এটা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পালং শাক। তারপরে 4-5 মিনিট এটা রান্না করে নেব। তো পালং শাক থেকে তো এমনিতেই একটুখানি পানি ওঠে, তাই এটা কিন্তু রান্না হতে খুব বেশি সময়ও লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে। আরও 4-5 মিনিট এটা ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2টা টমেটো কুচি আর দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব 7-8 মিনিট।
তো প্রায় 8 মিনিট পরে পানিটা কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এখন এটা নেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো সেই যে আগে থেকে ভেজে রাখা যে সয়াবিন, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অর্ধেকটা হয়ে গেছে। মানে আমি তো আগেই আপনাদেরকে বললাম এটা খেতে এত ভালো লাগে, আমার বাড়ির সবাই অর্ধেকটা খেয়ে নিয়েছে। সয়াবিন দিয়ে 2 মিনিট মতো রান্না করে এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নেব। প্রায় 5 মিনিট পরে ঢাকনা খুলে একটু নেড়ে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে কিন্তু 1 চা চামচ পরিমাণ বেসন অথবা চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। এবার এটা খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর আরও 2 মিনিট রান্না করে নিয়ে দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন এটা নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মাছ মাংসের থেকে কোনো অংশে কম না, আর খেতে তো হয়েছিল দুর্দান্ত। আর এভাবে এই রেসিপিটি করলে বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, আর খেয়ে তো কেউ বুঝতেই পারে না এটা চিকেন দিয়ে করা না। রেসিপি ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।